প্রথমে বলে রাখি, এই ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও। নুডলসের ক্যালোরি কাউন্ট সহ একটা রেসিপি তোমরা আপলোড করতে বলেছ। তো আমি এখানে ডুডলসের ইনস্ট্যান্ট নুডলসের একটি প্যাকেট নিলাম। এই প্যাকেটের নিট ওজন হলো বাষট্টি গ্রাম, আর প্যাকেটের পেছনে যে নিউট্রিশন ইনফরমেশন দেওয়া আছে সেই অনুযায়ী প্রতি একশো গ্রাম নুডলসে চারশো বত্রিশ ক্যালোরি রয়েছে। এর ভেতরে থাকা ছোট মশলার প্যাকেটও এই ক্যালোরিতে অ্যাড রয়েছে। তো বাষট্টি গ্রাম হিসেবে এই ছোট একটা নুডলসের প্যাকেটে রয়েছে দুশো আটষট্টি ক্যালোরি। তোমরা যদি কেউ শুধু পানি গরম করে ভেতরে থাকা মশলা দিয়ে নুডলসটা খাও, সেই ক্ষেত্রে মাত্র দুশো আটষট্টি ক্যালোরি পড়বে। তবে এই ক্ষেত্রে অন্য আর কিছুই অ্যাড করা যাবে না। আর যদি কিছু সবজি, চিকেন, ডিম অ্যাড করে খাও তাহলে ক্যালোরির পরিমাণ বাড়বে। আজ আমরা হেলদি ওয়েতে মোটামুটি সব কিছু অ্যাড করে এই নুডলসটা রান্না করব, দেখি কত ক্যালোরি হয়। তো এর জন্য প্রথমেই আমরা কিছু গাজর গ্রেট করে নেব, এরপর কিছু বরবটি কেটে নেব, এরপর চিকেন ব্রেস্ট অর্থাৎ মুরগির বুকের মাংস কেটে নেব। এখানে একটা তথ্য শেয়ার করে রাখি, তা হলো মুরগির থাই বা রানের মাংসের চেয়ে মুরগির বুকের মাংসে ক্যালোরি কম থাকে। তো এরপর কিছু পেঁয়াজ কেটে নেব, সাথে ফ্লেভারের জন্য একটা বম্বে মরিচ। এবার এই সবগুলো উপকরণকে মেজার করে ক্যালোরি কাউন্ট করার পালা। তো প্রথমেই আমরা পঁচিশ গ্রাম বরবটি মেজার করে নেব। নিউট্রিশন প্রোগ্রামিং বইয়ের তথ্য অনুযায়ী একশো গ্রাম বরবটিতে সাতত্রিশ ক্যালোরি থাকে, সেই অনুযায়ী পঁচিশ গ্রাম বরবটিতে ন দশমিক পঁচিশ ক্যালোরি রয়েছে। এরপর পঁচিশ গ্রাম গ্রেট করা গাজর মেপে নেব। একশো গ্রাম গাজরে তেতাল্লিশ ক্যালোরি রয়েছে, সেই হিসেবে পঁচিশ গ্রাম গাজরে দশ দশমিক পঁচাত্তর ক্যালোরি রয়েছে। এরপর চিকেন ব্রেস্ট নেব পঞ্চাশ গ্রাম। নিউট্রিশন প্রোগ্রামিং বইয়ের তথ্য অনুযায়ী একশো গ্রাম চিকেন ব্রেস্টে একশো চার ক্যালোরি থাকে, সেই অনুসারে পঞ্চাশ গ্রাম চিকেন ব্রেস্টে বাউন্ন ক্যালোরি রয়েছে। যেহেতু নুডলস আর পেঁয়াজের পরিমাণও কিছুটা বেশি দিতে হবে, তাই পেঁয়াজও মেজার করা জরুরি। একশো গ্রাম পেঁয়াজে চৌচল্লিশ ক্যালোরি, সেই হিসেবে পঞ্চাশ গ্রাম পেঁয়াজে বাইশ ক্যালোরি রয়েছে। এরপর সেদ্ধ করে রাখা পঞ্চাশ গ্রাম মটরশুঁটি অ্যাড করব, যাতে রয়েছে চল্লিশ ক্যালোরি। দেখি ভিডিওর শেষে আমাদের এই হেলদি নুডলস কত ক্যালোরিতে গিয়ে দাঁড়ায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে দুশো পঞ্চাশ গ্রাম পানি দেব, যাতে নুডলসের এই কেকটা এই পানিতেই পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর কোনো পানি অবশিষ্ট না থাকে। কারণ বাড়তি পানি দিয়ে নুডলস সিদ্ধ করে বাকি পানি ফেলে দিলে এর নিউট্রিশন ভ্যালু কমে যাবে। চুলার আঁচ মাঝারি থাকবে। এই পর্যায়ে দেখো নুডলসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে পানি শুকিয়ে গেছে। এরপর চুলায় আরেকটি প্যান বসিয়ে এক টেবিল চামচ তেল দেব। এক টেবিল চামচ সাদা তেল একশো পঁয়ত্রিশ ক্যালোরি। এরপর পেঁয়াজ মরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। পেঁয়াজের সাদা ভাব চলে আসলে দেব হাফ চা চামচ করে আদা রসুন। যেহেতু আমরা খুব কম তেলে এই নুডলসটা রান্না করব, তাই আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নিয়ে হালকা পানি অ্যাড করব। এরপর লবণ এবং এক চা চামচ মুরগির মাংসের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সাথে আরেকটু পানি অ্যাড করে দিয়ে দেব মুরগির বুকের মাংস। এবার ভালোভাবে নেড়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর মাংস সেদ্ধ হয়ে আসলে একে একে দিয়ে দেব গাজর আর বরবটি। ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজি সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেব মটরশুঁটি। এরপর দেব আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে দিয়ে দেব নুডলসের প্যাকেটে থাকা মশলা। এরপর কিছুক্ষণ আরও ভালোভাবে নেড়ে দিয়ে দেব কুচি করে ধনিয়া পাতা আর স্বাদ বাড়াতে সামান্য লেবুর রস। তৈরি হয়ে গেল আমাদের পাঁচশো সাতত্রিশ ক্যালোরির হেলদি নুডলস। এর টেস্ট ছিল মাইন্ড ব্লোয়িং। তুমি যদি আঠারোশো বা দু হাজার ক্যালোরির ডায়েটে থাকো তাহলে দুপুরে বা রাতে এই নুডলস হতে পারে তোমার জন্য বেস্ট চয়েস। এবার ডায়েট টমেটো সস দিয়ে আমরা এই নুডলসটা পরিবেশন করব। এই সসের রেসিপি কমেন্টে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই ভিডিওর সবগুলো তথ্য আমি নিয়েছি নিউট্রিশন প্রোগ্রামিং বই থেকে। তোমরা চাইলে বইটি অর্ডার করে পড়তে পারো। বইটির লিঙ্ক fat to fit Facebook পেজে দেওয়া আছে।